লিপস্টিকের রং লাল, খেতে ভালো লাগে ঝাল, চুমু খেয়ে তোমায় করব ঠোঁট লাল। কাজল কালো চোখ করে কিছু ইশারা, তোমায় ভালোবেসে হৃদয় হয়েছে হারা। নতুন ভোর নিয়ে আসে নতুন আশা, সব কিছু গুছিয়ে দেয়, নতুন করে গড়ে ভালোবাসা। জলের স্বাদ মিষ্টি, তেঁতুলের স্বাদ টক, ভালোবেসে ধোকা খাওয়া সব প্রেমিকদের শখ। আবছা হলো আকাশ, ছুঁইছে মনে বাতাস, জীবনে সবকে হারিয়েও হইনি আমি হতাশ। বিকেল ফুরিয়ে আসলো, এখন হয়ে যাচ্ছে অন্ধকার, মনের ভিতর আগুন জ্বলছে, পুড়ে যাচ্ছে গিটারের তার। প্রমিস করে হারিয়ে যাওয়া তোমার হয়েছে স্বভাব, তাই তুমি একা থাকো, থাকে তোমার জীবনে প্রেমের অভাব। চিরকাল চিরবসন্ত, উড়ে আসে পাতার ঝড়, কেউ কেউ ভালোবাসা পায়, কেউ কেউ হারায় প্রেমের ঘর। গরমের আইসক্রিম তুই, তুমি লেবু শরবত, তুমি আমার হৃদয়ের একমাত্র প্রেমের পর্বত। বুকটা আমার ধুকুবুকু কেন আজ করে, এই বুকটা শুধু তোমার জন্যই মরে। হাতটা আমার ধরো, ঘুরতে যাব চলো, মনের লুকানো কথাগুলো আমায় বলে ফেলো। চোখের দিকে তাকিয়ে করো মনের ভাব প্রকাশ, তুমি ভালোবাসা হবে আমার, আমি হব তোমার নিঃশ্বাস। তোমার সাথে কথা বললে টাইমটা কেটে যায়, কখন সকাল থেকে সন্ধ্যা হয় আমি বুঝতে পারি নাই। তারা গোনা আমার স্বভাব, ভালোবাসার আর নেই অভাব, তোমায় পাওয়ার পর থেকে তুমি হয়েছ আমার স্বভাব। নেশা হয়েছ আমার, তাই তো পারছি না ছাড়তে, ধোকা দিচ্ছ রোজ, তাও হৃদয় কেন চাইছে তোমায় ভালোবাসতে। তোমার আমার সম্পর্কটা বুঝতে পারি না আমি, এতে প্রেম আছে না বন্ধুত্ব খুঁজে পাই না আমি।